মন্ত্রীমশাই, আমি আপনাকে ভীষণ ভরসা করি, পিতামশাইয়ের চেয়েও ভরসা করি। আমি আশা করব আপনি আমায় সাহায্য করবেন। আপনার সাহায্যের হাত আমার ওপর থেকে সরিয়ে নেবেন না দয়া করে। ও অবশ্যই রাজপুত্র, আমি অবশ্যই সবসময় তোমার পাশে থাকবো, তোমাকে সাহায্য করার আপ্রাণ চেষ্টা করব। কিন্তু আমি যে রাজ্যে রাজ্য আর রাজামশাই। না না পিতামশাই, তার চেয়েও জরুরি আপনার আগে মধুপুরের প্রাসাদে যাওয়া, কারণ সেখানে গিয়ে তো আগে মধুপুর রাজ্যের রাজামশাইকে তার গুণধর।
এই যে, এই যে পাতিল, এই যে থালা বাসন, এই যে পিতলের পাতিল, এগুলো নেবেন গো, এগুলো নেবেন, একদম একদম খাঁটি।
রাজরথে চড়ে তো এই জঙ্গলে যাওয়া যাবে না রানীমা, আহ, তাই তো পায়ে হেঁটে যেতে হচ্ছে। আপনার কোনো অসুবিধে হচ্ছে না তো?
আমার কোনো অসুবিধা হচ্ছে না।
তুমি এই কাজটা মোটেও ঠিক করলে না রাজকন্যা জেসমিন। আমাকে মুক্তি করবার প্রলোভন দেখিয়ে আমাকে বন্দি করলে।
কি ব্যাপার রাজকন্যা জেসমিন, আমি তোমার কর্মকাণ্ড কিছুই বুঝতে পারছি না। একবার রাজেশবাবুকে কারাগার থেকে মুক্তি করছো, আবার তুমি নিজেই সেখানে তাকে বন্দি করছো, এসবের মানে কি?
আহ পিতামশাই, রাজেশ বাবু না হয় আমাকে চেনেন না, কিন্তু আপনি, আপনি তো আমাকে চেনেন। তাহলে আমার উপর একটু ভরসা রাখুন না। এই রাজকন্যা জেসমিন কখনো কোনো কাজ পরিকল্পনা ছাড়া করে না বাবা।
বেশ, তাহলে তুমি আমাদেরকে তোমার পরিকল্পনার কথা খুলে বলো।
এরপর রাজকন্যা জেসমিন তার পিতামশাইকে গত কয়েকদিনের সব ঘটনা খুলে বলে। এবার আপনি বলুন পিতামশাই, এই রাজেশ বাবুকে এই উপায় ছাড়া বাঁচানোর আর কোনো পথ আছে কি? আমি যদি রাজেশ বাবুকে এই মধুপুর রাজ্যের কারাগারে না বন্দি করি, তবে রাজপুত্র অরুণ তো তাকে ধরে নিয়ে গিয়ে হেমরাজ্যের কারাগারে বন্দি করবে, আর সেখান থেকে রাজেশবাবু কখনোই ছাড়া পাবে না। তখন আমারও আর কিছুই করার থাকবে না। আর আমি যখন রাজেশবাবুকে এই মধুপুর রাজ্যের কারাগারে বন্দি করেছি, এই কথা যদি রাজপুত্র অরুণ জানে, তাহলে আমি রাজপুত্র অরুণের চোখে ভালো প্রমাণিত হব, আর এটাই হবে এক ঢিলে দুই পাখি মারার দারুণ ফন্দি।
সবই তো বুঝলাম, কিন্তু তাই বলে আমি এই কারাগারের মধ্যে কতদিন বন্দি থাকবো রাজকন্যা জেসমিন? আমার যে এভাবে বন্দি হয়ে থাকতে পোষাবে না।
সময় হলে আমি আপনাকে এখান থেকে মুক্ত করে দেব রাজেশবাবু, কিন্তু কিছু ভালো পেতে গেলে একটু তো ধৈর্য ধরতেই হবে আপনাকে।
কি বলছিস কি তুই মীরা? বললেই হলো নাকি যে বিয়ে মানি না? বিয়ে যখন হয়েছে তখন এই বিয়েটাকে তুই অস্বীকার করতে পারিস না। মানছি মানছি ভ্যাবলার মা একটা অন্যায় করে ফেলেছেন, কিন্তু তিনি তিনি তো তোর গুরুজন, তার সাথে তো খারাপ ব্যবহার করা উচিত হয়নি তোর। তবে আমরা সবাই মিলে তোর সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করব।
আমার সাথে অন্যায় কি প্রতিবাদ করবি তুই চারু? তুই নিজে আমাকে ওই গয়নাগুলো দিয়ে দিবি নাকি? আর না ওই ভ্যাবলার মাকে দিয়ে আমাকে আমার গয়নাগুলো আবার ঘুরিয়ে দিতে পারবি?
তোকে এসব নিয়ে কিছু ভাবতে হবে না। এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। আর কাল নতুন করে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য মনে মনে প্রস্তুতি নে। আর বাবা, তুমি কাল সকালে ভ্যাবলা এবং তার মাকে আমাদের বাড়িতে ডেকে পাঠাবে। তাদের সঙ্গে আমি জরুরি এবং গুরুত্বপূর্ণ কথা বলবো। আর তারপর তারপর আমাকে আর রাজপুত্রকে হেমরাজ্যে ফিরে যেতে হবে।
ঠিক আছে মা চারু, তুই একদম ঠিক কথা বলেছিস। আমি কাল সকালেই ভ্যাবলা আর তার মাকে আমাদের বাড়িতে ডেকে নিয়ে আসব।
মীরার বাবা মা আমাকে আর তোমাকে এক্ষুনি ওদের বাড়িতে যেতে বলেছে মা। চলো চলো আমার সঙ্গে ওদের বাড়িতে চলো। আর এক্ষুনি ওদের বাড়িতে গিয়ে তুমি মীরার কাছে আর মীরার মায়ের কাছে ক্ষমা চাইবে। তারপর মীরাকে আবার এ বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো মা। তুমি একথা ভুলে যেও না, মীরা কিন্তু তোমার ঘরের লক্ষ্মী। এখন এখন আর বাড়ির লক্ষ্মীকে বাড়ির বাইরে থাকতে দিলে চলে নাকি?
বড্ড আঁকা বাঁকা কথা শিখেছিস তুই ভ্যাবলা। দুদিন হলো না বিয়ে হয়েছে, এখনই বউয়ের গুণ আর গুণ। তোর মুখে আমি এসব আর সহ্য করতে পারছি নে। আর ওসব কারোর কাছে ক্ষমা টমা আমি চাইতে পারবো নে।
কি কি বলছো মা তুমি? তুমি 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 অন্যায় করে ক্ষমা চাইবে না? তাহলে তো মীরা এ বাড়িতে কোনোদিনও ফিরে আসবে না। আর একটা কাজ করলে যদিও ফিরে আসতে পারে, সেটা হলো ওকে আসল গয়নাগুলো দিতে হবে। এক কাজ করো মা, তোমার যে আসল গয়নাগুলো আছে ওগুলো তুমি আমার মীরাকে দিয়ে দাও না মা।
কে বলছিস কি তুই ভ্যাবলা? আমার অত সাধের সব গয়না তোর বউকে এখন দিয়ে দিতে হবে আমায়।
তাতে কি মা, তোমার সব জিনিস তো আমাদেরই। আর এমন কত গয়না হবে আমাদের ভবিষ্যতে, আরো অনেক হবে মা। তাছাড়া মীরা কি একেবারে ছোট ঘরের মেয়ে নাকি? ওর বাবা মা এখন এই গায়ের মোড়ল, ওর বাবা এখন এই গায়ের মোড়ল, তারপর আবার ওর দিদি এখন হেমরাজ্যের যুবরানী বলে কথা।
ভ্যাবলা তো মন্দ কথা বলেনি, সত্যি তো মীরা এখন বড় লোকের মেয়ে, মোড়লের মেয়ে, তার উপর আবার ওর দিদি হেমরাজের যুবরানী। মীরার বাবার বাড়ি থেকে কম ভালো মন্দ তত্ত্ব তো পায়নি বিয়েতে, আর তাই মীরাকে কিছুতে হাতছাড়া করা যাবে না। ওকে যেভাবে হোক ভ্যাবলার বউ হিসেবে আবারও এ বাড়িতে ফিরিয়ে আনতে হবে।
রাজরথে চড়ে তো এই জঙ্গলে যাওয়া যাবে না রানীমা, তাই তো পায়ে হেঁটে যেতে হচ্ছে। আপনার কোনো অসুবিধে হচ্ছে না তো?
আমার কোনো অসুবিধা হচ্ছে না, তুই শিগগিরই পথ চিনে আমাকে সেখানে নিয়ে চল তো। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সেই তন্ত্রমাতার দেখা পেতেই হবে, আর তাকে আমার সব সমস্যার কথা খুলে না বলা অবধি আমার শান্তি লাগছে না। কাল রাতে তোর মুখে ওই তন্ত্রমাতার কথা শুনে ইচ্ছে তো করছিল তখনই চলে আসতে ওনার সাথে দেখা করার জন্য, কিন্তু অনেক বেশি রাত হওয়ার কারণে পারলাম না আসতে। এখন বলতো আর কত দূর যেতে হবে?
ওনার মতো তন্ত্রসিদ্ধ মানুষ কি আর সাধারণ মানুষের মতো কোলাহলে থাকেন নাকি? ওনারা তো নির্জন নিরালায় বসে অনেক ধ্যান সাধনা করেন, তাই তো জঙ্গলে অনেক গভীরে থাকেন ওনারা। আরো কিছুটা পথ যেতে হবে।
চল চল তাড়াতাড়ি পা চালিয়ে চল তো।
কাল তো কাল তো পদ্ম জলাশয়ের পরিরানী আমাকে একটা ঝিনুক উপহার দিয়েছিল, আর বলেছিল এই ঝিনুক থেকে আমি চাওয়া মাত্র কিছু না কিছু পাবো, আর সেটা বিক্রি করে আমি আমার পেট চালাতে পারবো। দেখি তো দেখি তো ঝিনুকটা থেকে সত্যি কিছু পাওয়া যায় কিনা। এই যে এই যে পদ্মরানী জাদু ঝিনুক, তুমি তুমি আমায় কটা পিতলের থালা বাসন উপহার দাও তো, আমি সেগুলো আমি সেগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। লতা যেই না সেই জাদু ঝিনুকের কাছে উপহার চায়, অমনি জাদু ঝিনুকও তার কথা মতো কিছু পিতলের থালা বাসন উপহার দেয়।
ও মা, ও মা, এই তো ঝিনুকটা দেখছি সত্যি সত্যি অনেক জাদুকরি ঝিনুক। পদ্মরানীর কথা বলা মাত্রই কেমন কাজ করলো। আমি যাওয়া মাত্রই আমাকে পিতলের থালা বাসন উপহার দিয়ে দিল। এগুলো তো দেখছি সত্যি সত্যি খাঁটি পিতলের থালা বাসন। এগুলো বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো। এখন আর সময় নষ্ট না করে আমি এগুলো বাজারে নিয়ে যাই, বিক্রি করে পয়সা দিয়ে আবার আবার আমাদের চাল ডাল কিনে নিয়ে আনতে হবে, নইলে যে পেটের খিদে নিবারণ করতে পারবো না।
এ কথা বলে লতা পাগলি ঝিনুকের কাছ থেকে সেই পিতলের থালা বাসনগুলো নিয়ে বাজারে চলে যায় বিক্রি করতে। অন্যদিকে ভ্যাবলা ও তার মা সকাল সকাল মীরাদের বাড়িতে এসে হাজির হয়ে যায়।
সে আমার কাছে যতই ক্ষমা চাক আর যাই বলুক না কেন, কারো শুকনো কথায় চিড়ে ভিজবে না, এ আমি বলে দিলাম। মা, তুমি সকলকে বোঝাও, এভাবে আমি শ্বশুর বাড়িতে ফিরে যাব না, সবাইকে বলো।
আরে দাঁড়া না, আগে দেখতে দে না তোর বাবা আর ওই চারু কি সমাধান করে।
চলো বৌমা, বাড়িতে ফিরে চলো। আমি মানছি আমার একটু অন্যায় হয়েছে, তুমি এত রাগ করো নে।
না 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 না, আগে আমার ওই নকল গয়নাগুলোর বদলে আসল গয়না দেওয়া হবে, তারপর আমি শ্বশুর বাড়িতে ফিরে যাব। তার আগে আমি কোথাও যাব না।
আহ মীরা, এভাবে গুরুজনদের সাথে মুখে মুখে কথা বলছিস কেন? আমি আর বাবা বলছি তো কথা, তুই এখন চুপ কর। শুনুন কাকিমা, আসলে মীরা আমায় কেমন ভালোবাসে সেটা আমি জানি না, কিন্তু আমি মীরাকে ভীষণ ভালোবাসি। ও আমার একমাত্র ছোট বোন বলে কথা। আর তাছাড়া আমার মতো দিদি থাকতে মীরার কখনো কোনোদিনও কোনো কষ্ট হবে না জীবনে। আর ভ্যাবলা এখন মীরার বর, আর আপনারাও মীরার পরিবার, তাহলে আমি আপনাদের কখনো কোনো আর আমিও আপনাদের কোনো বিপদ আসতে দেব না। তবে আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমার বোনটাকে দুধে ভাতে সুখে শান্তিতে রাখবেন, তাকে কখনো কষ্ট দেবেন না দয়া করে।
সত্যি তুমি অনেক ভালো মানুষ মা। আসলে আমি ইচ্ছে করে এমন কাজ করিনি। ভ্যাবলার বাবাটা মারা যাওয়ার পর এই সংসারের হাল আমাকে ধরতে হয়েছিল। সংসারের এমন অবস্থা, তার মধ্যে থেকে মীরার জন্য নতুন গয়না আমি গড়াতে পারিনি, আর তাই তো আমাকে এই দু নম্বর পথ খুঁজে নিতে হয়েছে। কিন্তু আজ আজ আমি সঙ্গে করে আসল গয়নাগুলো এনেছি। এই দেখো, আমি মীরার জন্য আমার নিজের সব আসল গয়না নিয়ে এসেছি। এগুলো আজ থেকে সব মীরার।
আপনার কাছে আমি সত্যিই অনেক কৃতজ্ঞ, আপনি যে নিজের ভুলটা বুঝে ভুল স্বীকার করেছেন, এটাই অনেক। কিরে মীরা, এবার তো আসল গয়না এবার তো আসল গয়না পেলি, এবার নিশ্চয় শ্বশুর বাড়িতে ফিরে যেতে তোর আর কোনো আপত্তি নেই।
হ্যাঁ বউ, আর দেরি করো না, চলো এ- এবার বাড়িতে ফিরে চলো। বাড়ির বউ বাড়িতে ফিরে গেলেই শান্তি।
কথা যখন উঠেছিল গয়না নিয়ে, আর আমি যখন আসল গয়না পেয়ে গেছি, তবে আর ঢাক ঢাক করে লাভ নেই। আমি আবার যাই মা।
এরপর ভ্যাবলা তার মায়ের সঙ্গে করে মীরাকে তার বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়।
বা চারুলতা, ছোট বোনের সংসারের ঝামেলা সামলিয়ে তাকে তো তুমি শ্বশুরবাড়ি পাঠিয়ে দিলে, এবার যে নিজের শ্বশুরবাড়িতে যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ রাজপুত্র, আমি সবকিছু আগে থেকেই গুছিয়ে রেখেছি। দুপুরের খাওয়াটা শেষ করে আমরা বেরিয়ে পড়বো হেমরাজের উদ্দেশ্যে। কিন্তু এতটা পথ আমরা কি করে যাই বলুন তো? আমাদের সঙ্গে তো রাজরথ নেই। আপনি কিভাবে এতটা পথ অতিক্রম করবেন আমাকে সঙ্গে করে?
তখনই রাজামশাই মন্ত্রীমশাইকে সঙ্গে করে রাজরথে চারুদের বাড়ির সামনে এসে দাঁড়ায়। তারপর তারা দুজনে চারুদের বাড়ির ভেতরে প্রবেশ করে।
কোথায় কোথায় আমার রাজপুত্র আর আর কোথায় আমাদের যুবরানী?
আরে পিতামশাই যে! চারু, তোমাদের বাড়িতে আমার পিতামশাই এসেছেন।
হ্যাঁ হ্যাঁ তাই তো। বাবা, মা, দেখো হেমরাজ্যের রাজামশাই স্বয়ং আমাদের বাড়িতে এসেছে।
এ কি, রাজা মশাই স্বয়ং আমাদের বাড়িতে এলেন? কোথায় যে বসতে দিই? ঠিক আছে ঠিক আছে, আপনারা এত ব্যস্ত হবেন না। আমি আসলে রাজপুত্র আর যুবরানীর বিপদের কথা শুনেই ছুটে এসেছি। ওদেরকে সুস্থ অবস্থায় দেখতে পাবো এই আশাও যে আমি করিনি।
কি বলছেন কি পিতামশাই, আপনি এত সব জানতে পারলেন কি করে?
হ্যাঁ, আমি বলেছি রাজপুত্র, রাজামশাই তোমাদের চিন্তায় চিন্তায় অস্থির হয়ে উঠেছিলেন, তাই তো তাকে এখানে নিয়ে আসা।
এই যে, এই যে পাতিল, এই যে থালা বাসন, এই যে পিতলের পাতিল, এগুলো নেবেন গো, এগুলো নেবেন, একদম একদম খাঁটি পিতলের।
তোমার কাছকার পিতলের হাঁড়িগুলো তো বেশ চমৎকার দেখতে গো, তা কত করে বিক্রি করছো এগুলো?
বেশি না, বেশি না, একেবারে কম। এক একটা পাতিল মাত্র দশ টাকা করে বিক্রি করছি। নেবে গো, নেবে তুমি ওটা?
বাহ বাহ বাহ, তুমি তো অনেক কম দামে হাঁড়ি পাতিলগুলো বিক্রি করছো গো। অন্যান্য জায়গায় তো পঞ্চাশ টাকার নিচে হাঁড়ি পাতিল পাওয়াই যায় না। দাও দাও দাও, আমাকে পাঁচখানা দাও তো, আর এই তোমার পঞ্চাশ টাকা।
আবার এমন ভালো আর খাঁটি পিতলের থালা বাসন দরকার হলে আমার কাছ থেকে নেবেন কিন্তু, আমি আপনাকে দেব।
হ্যাঁ তা তো নেবো বুঝলাম, কিন্তু তুমি কোথাকার মানুষ গো? তোমায় এই গায়ে তো আগে কখনো দেখিনি, এই হাট বাজারেও তো তোমাকে দেখিনি গো এসব বিক্রি করতে। তুমি এগুলো কোথা থেকে নিয়ে এসেছো?
ইয়া মানে আমার বাড়ি, আমার বাড়ি এই জায়গা না, আমার বাড়ি অনেক দূরে, অনেক দূরে, তাই আমাকে চিনতে পারছেন না আপনি। আমি গায়ে গায়ে ঘুরে ঘুরে এগুলো বিক্রি করে বেড়াই।
যুবরানী চারুলতা, তুমি ঠিক আছো তো মা? তোমার কোনো ক্ষতি হয়নি তো?
না না পিতামশাই, আমি একদম ঠিক আছি, আপনি এতটা উত্তেজিত হবেন না।
চলো যুবরানী, আমি তোমাদেরকে এক্ষুনি এখান থেকে হেমরাজ্যে নিয়ে যাব। যেখানে আমার রাজ্যের যুবরাজের বিপদ হতে পারে সেখানে আমি তাকে থাকতে দেব না। রাজামশাই, হ্যাঁ আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা, কিন্তু আপনি প্রথমে গরিবের বাড়িতে এলেন আর শুধু মুখে চলে যাবেন, না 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 না, তা কি করে হয়? আপনি আমাদের অল্প একটু সময় দিন, সামান্য একটু কিছু মুখে দেওয়ার ব্যবস্থা তো করবার সুযোগ করে দিন আমাদের। এই জয়া, যাও যাও, রান্না চাপাও। দেখছো না হেমরাজ্যের রাজামশাই স্বয়ং এসেছেন আমাদের বাড়িতে, আর তিনি হলেন আমাদের বেয়াই, তাকে কি আর খালি মুখে ফেরানো যায়? আহা বেয়াই মশাই, আপনি এত উতলা হবেন না। এরপর আরো কতবার আসবো, তখন না হয় আপনি মন ভরে আপ্যায়ন করবেন, কিন্তু এখন নয়। তা তা বল তা বললে কি করে হয় রাজামশাই? আপনি কত দূরের পথ পাড়ি দিয়ে এখানে এখানে এসেছেন বলুন তো? আপনার তো একটু বিশ্রামের প্রয়োজন আছে। বাবা রাজপুত্র অরুণ, তুমি তোমার পিতা মশাইকে একটু বোঝাও। আচ্ছা বেশ বেশ, আমি না হয় কিছুটা সময় এখানে কাটিয়ে তারপরই হেমরাজ্যের উদ্দেশ্যে রওনা দেব।
না না পিতামশাই, আমাদের এত দ্রুত হেমরাজ্যে রওনা দিলে চলবে না। আপনি যখন এসে গেছেন তবে আপনাকে তো একবার মধুপুর রাজ্যের রাজপ্রাসাদে যেতে হবে। হাজার হলেও সেটা আপনার শ্বশুর বাড়ি, আপনি একবার সেখানে দেখা করে যাবেন না?
মধুপুর রাজ্যে এসে মধুপুর রাজ্যের রাজপ্রাসাদে গিয়ে রাজামশাইয়ের সাথে দেখা না করলে ব্যাপারটা ভালো দেখাবে না, সে কথা আমি জানি, কিন্তু আমি তো এখন বেশি সময় হাতে নিয়ে আসিনি রাজপুত্র। আমাকে যে আবার ফিরে গিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে রওনা দিতে হবে, সেটা যে খুব জরুরি। এমনিতে এবারের বাণিজ্যে শুরুতে লোকসান হয়েছে।
না না পিতামশাই, তার চেয়েও জরুরি আপনার আগে মধুপুরের প্রাসাদে যাওয়া, কারণ সেখানে গিয়ে তো আগে মধুপুর রাজ্যের রাজামশাইকে তার গুণধর মেয়ে ও জামাই সম্পর্কে জানতে হবে এবং তার প্রাপ্য শাস্তির ব্যবস্থা করতে হবে। সে কিনা আমার যুবরানীর দিকে হাত বাড়ায়।
কি বলছো কি রাজপুত্র?
এরপর রাজপুত্র অরুণ তার পিতামশাইকে সব ঘটনা খুলে বলে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।